উষা দেবী, নৃত্য নাচ করে বড় দুজন মিলে ক্লান্ত।
বলো প্রভু। হ্যাঁ প্রভু।
চলো কিছুক্ষণ আমরা ঘনকালের জন্য বিশ্রাম করি।
প্রভু।
নারায়ণ নারায়ণ। এই তো দেবরাজ বলেছিল উষা অনুদ্র আনতে, যাই দেখি তারা কি করছে। উষা অনুদ্র, তোমরা আর ঘুমিয়ে থেকো না, একবার জাগিয়ে দেখো।
কে? একই তুমি দেবশ্রী নারদ, কি বা কারণে এ সময় এসেছো বলো?
অনুদ্র শোনো, তোমাদেরকে যেতে হবে ওই ইন্দ্র সমাজে নৃত্য নাচ করতে।
এ কি বলছো দেবশ্রী নারদ?
হ্যাঁ,
কিন্তু আমরা তো এক্ষুনি নৃত্য নাচ করে এলাম।
শোনো উষা অনুদ্র, মত্তধাম থেকে এসে বিষহরি তোমাদের নৃত্য শনিবারে, তাই তোমাদেরকে নৃত্য করতে যেতে হবে ইন্দ্র সমাজে।
বেশ, তুমি যাও, আমি এক্ষুনি উষাকে নিয়ে ইন্দ্র সভায় ছুটে আসছি।
বেশ উষা অনুদ্র।
সত্যি কেমন করে ডাকো উষা দেবীকে, নৃত্য নাচ করে যে বড় সে ক্লান্ত হয়ে পড়েছে। না না, তাকে যে ডাকতেই হবে। মর্তধাম থেকে নতুন দেবী এসেছে নৃত্য নাচ দেখবে বলে, ছুটে যাব। উষা, উষা ওঠো না।
প্রভু, অসময়ে আমার নিদ্রা কেন ভঙ্গ করলে প্রভু?
সত্যি আজ আমি তোমার অসময়ে নিদ্রে ভঙ্গ করেছি, কিন্তু জানো উষা, ওই যে আবার যেতে হবে ইন্দ্র সবাই নৃত্য নাচ করতে। দেবশ্রী নারদ এসেছিল মর্তধাম থেকে, নাকি নতুন দেবী এসেছে আমাদের নৃত্য নাচ দেখবে বলে। তাই তো বলছি চলো পুনরায় নৃত্য নাচ করতে যাবো ইন্দ্র সভাতে।
এ কি বলছো প্রভু? নৃত্য করে এলাম একবার, আবার নৃত্য করতে যাব, এ কেমন দেবরাজের বিচার?
সত্যি বলেছ, সত্যি বলেছ উষা, কিন্তু চলো না, এ কথা বলবো, এ কথা দেবরাজকে বলবো। চলো চলো উষা।
না প্রভু, আমি যাব না, আমার যে বড় ভয় করছে প্রভু।
কেন, কি হয়েছে? তোমার বড় বড় ভয় করছে?
হ্যাঁ প্রভু।
কেন উষা, কেন আজ তোমার এই কথা মনে হচ্ছে, তোমার মনে ভয় করছে? বলো উষা।
প্রভু, আমি নৃত্যগীত করতে যাব না প্রভু, আমার মনে বড় ভয় করছে প্রভু।
না না, এ কথা বলো না উষা, যদি না যায় পুনরায় নৃত্য নাচ করতে দেবরাজ ইন্দ্র আমাদের অভিশাপ দিতে পারে।
এ কি বলছো প্রভু?
চলো উষা, এসো।
না প্রভু,
এ কথা বলো না উষা, চলো, আমি তো আছি, তুমি ভয় করো না, আমি তোমার পাশে সদা সর্বদা রয়েছি। তাই তো উষা বিলম্ব না করে অতি শীঘ্রই ছুটে যাবো, চলো ইন্দ্র সভাতে। এসো উষা, এসো।
না প্রভু। প্রভু
উষা,
কি
উষা, কি হলো উষা?
হে কি হইল
ওঠো উষা,
গীর কপালে।
উষা,
না প্রভু, আমরা নৃত্য করতে যাব না প্রভু।
হ্যাঁ
মস্তকে ঠেকিল চাল, যাত্রা প্রভু গো না হয় ভালো রে।
উষা,
প্রভু, আমরা নৃত্য করতে যাব না প্রভু। মস্তকে ঠেকিল চাল, যাত্রা প্রভু গো না হয় ভালো রে।
এ কি বলছো উষা?
কি প্রভু হে দুই চরণে মোর লাগিল
উষা,
না প্রভু, আমি যাব না দিকে। কি বলছি, আমার যে বড় ভয় করছে প্রভু।
উষা, এ কি বলছো তুমি?
প্রভু, আমি যাব না প্রভু।
তোমার মস্তকে ঠেকেছে চাল, তুমি বলছো এহ যাত্রা না হবে ভাল, যাওয়ার সময় তোমার দুই চরণে লাগলো টক্কর।
হ্যাঁ প্রভু, হ্যাঁ প্রভু, হ্যাঁ প্রভু।
উষা দেখো না, যাওয়ার সময় অমঙ্গলের কথা বলতে নেই উষা, চলো না, আমি তোমায় নিয়ে যাব।
দেখো না প্রভু, শিরে উড়ে শিগুনে ঝাঁক, দক্ষিণে শিগাল পাড়িলে ডাক রে।
উষা,
প্রভু, শিরে উড়ে শিগুনের ঝাঁক, দক্ষিণে শির পাড়িল ডাক রে।
উষা,
কি প্রভু হে বাম অঙ্গ মোর কাঁপে থর থর।
উষা,
প্রভু,
উষা, আজ জানি না তোমার কি হয়েছে, যাওয়ার পথে তুমি এসব কথা কেন হবে আমাকে বলছো?
প্রভু,
সত্যি কি তোমার, সত্যি কি আমাদের বিপদ আসতে চলেছে?
হ্যাঁ প্রভু,
কেন জানি না তোমার কথা শুনে আমার যে বড় ভয় করছে উষা। না না, ভয় করলে হবে না, তাই তো বলছি উষা। ওই আর না কাঁদিও উষা দেবী, চলো যাব ভাই নৃত্য করি।
প্রভু
ও কি উষা রে, চলো যাব ইন্দ্রের বিদ্যমান।
না প্রভু,
উষা, তুমি চিন্তা করো না উষা, তাই তো তোমায় বলছি তুমি চিন্তা করো না। যতই ঝড় তুফান আসুক না কেন আমি তোমার পাশে সদা সর্বদা থাকবো।
প্রভু।
সত্যি তোমার কথা শুনে আমারও যে বড্ড ভয় করছে উষা। চলো উষা চলো, এক্ষুনি ছুটে যাবো, এসো এসো না।
না প্রভু, না প্রভু, না প্রভু,
উষা, কেন কি হয়েছে উষা?
দেখো না প্রভু।
উষা না না, আর বিলম্ব করো না, চলো উষা, এই মুহূর্তে ছুটে যাবো ইন্দ্রের বিদ্যমান। এসো উষা, এসো এসো।
না প্রভু। দেবরাজ, আর কতক্ষণ?
বলো দেবী।
আমার হাতে সময় নেই, আমাকে আবার যেতে হবে মর্তধামে।
শান্ত হও দেবী।
তথাস্তু নারদ,
প্রণাম হে প্রভু।
কল্যাণ হোক।
বলো না প্রভু, কিসের কারণে আবার আমাদের এই ইন্দ্রসভায় আসতে আসতে বলা হয়েছে?
অলিনুদ্ধ, এই মুহূর্তে তোমাকে আবার আমি ডাকিলাম নৃত্যের কারণে।
প্রভু?
হ্যাঁ,
হে কি বলছো প্রভু? নৃত্য নাচ করে গেলাম একবার, পুনরায় নৃত্য নাচ করতে হবে, এ কেমন বিচার প্রভু?
এই কি অলিনুদ্ধ বলো তুমি মরে?
আমরা যে ক্লান্ত, কেমন নৃত্য নাচ করবো বলো না প্রভু?
তোমার অলিনুদ্ধ, তোমাদের নৃত্য দেখার জন্য ওই মর্তধাম থেকে ওই দেবী বিশ্বরী ছুটে আসে আবার স্বর্গধামে।
আজ আবির্ভূত হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই নৃত্য দেখিয়ে সন্তুষ্ট করে দেবীকে আবার ফিরিয়ে দাও তুমি মর্ত্যের বুকে।
প্রভু, একে বলছো প্রভু, পুনরায় নৃত্য নাচ করতে হবে? প্রভু গো, সত্যি আমরা যে অনেক ক্লান্ত, কেমন নৃত্য নাচ করব?
সত্যি বলেছ অলিনুদ্দোষা।
বেশ, মর্তধাম থেকে যখন নতুন দেবী এসেছে নৃত্য নাচ দেখবে বলে মনে করে, অবশ্যই নৃত্য নাচ করে ওই নতুন দেবীর মনকে আনন্দ দেওয়ার চেষ্টা করবো প্রভু।
হ্যাঁ, তবে শোনো অলিনুদ্দোষা, নিত্যদিনই নৃত্য করো তুমি একই ভাবে, আজকে তোমরা নৃত্য করবি এই দ্বিগুণ ভাবে।
প্রভু,
হ্যাঁ,
এ কি বলছো প্রভু? এ কেমন কথা প্রভু? কোনোদিনও তো তোমার মুখে এসব কথা শুনিনি গো প্রভু।
শান্ত হল উষা।
তবে আজ কেন হঠাৎ করে এসব কথা বলছো প্রভু, বলো না।
এই নৃত্য দেখি দেবীর মনকে জয় করতে হবে, তোমরা সুন্দরভাবে নৃত্য করো।
বেশ প্রভু, আশীর্বাদ দিও প্রভু, নৃত্য নাচ করে যেন নতুন দেবের মনকে আনন্দ দিতে পারি। প্রণাম প্রভু। এসো আজকে নৃত্য নাচ অতি সুন্দরভাবে করতে হবে, তাই বলছি তুমি চেষ্টা করো। আমি জানি তুমি ভীষণ ক্লান্ত, তাই বলছি এসো দুজন মিলে নৃত্য নাচ আরম্ভ করি। হ্যালো, আর আসবো কি না সভাতে, আমাদের লোকগীতি শোনাতে। আর আসবো কি না এই সভাতে, আমাদের লোকগীতি শোনাতে। প্রভু, যদি কোনোদিনও নৃত্য নাচ ভুল হয়ে থাকে, তাই তো বলছি প্রভু, প্রভু গো ভুলো না, মনে রাখবে আমাকে।
অলি
প্রভু গো ভুলো না, মনে রাখবে উষাকে।
আর আসবো কি না এই সভাতে, আমাদের লোকগীতি শোনাতে।
অনুরুদ্ধ।
আর আসবো কি না এই সভাতে, আমাদের লোকগীতি শোনাতে। প্রভু গো ভুলো না, মনে রাখবে আমাদের। প্রভু গো ভুলো না, মনে রাখবে আমাদের। যদি কোনো ভুল হয়ে থাকে
আরে
ক্ষমা করে দিও গো আমাকে।
অনিরুদ্ধ।
যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও গো আমাকে। শিল্পীর বেদনা কে বোঝে কেউ বোঝে না, শিল্পীর যন্ত্রণা কে বোঝে কেউ বোঝে না। তবু গান গাই আমরা আসরেতে, তবু গান গাই আমরা আসরেতে। প্রভু গো ভুলো না, মনে রাখবে আমাকে।
হ্যাঁ, বাহ।
প্রভু গো ভুলো না, মনে রাখবে আমাকে।
শ্রোতা হয় শিল্পীর ভগবান, শ্রোতা হয় শিল্পীর সম্মান, শ্রোতা হয় শিল্পীর ভগবান, শ্রোতা হয় শিল্পীর সম্মান। শ্রোতাদের চরণ ধুলি নিলাম আমরা মাথায় তুলি, চরণ চরণ ধুলি নিলাম আমরা মাথায় তুলি। গঙ্গাধর বলে গানের ভাষাতে, গঙ্গাধর বলে গানের ভাষাতে, প্রভু গো ভুলো না মনে রাখবে আমাদের, প্রভু গো ভুলো না মনে রাখবে আমাকে। আর আসবো কি না এই সভাতে আমাদের লোকগীতি শোনাতে, আর আসবো কি না এই সভাতে আমাদের লোকগীতি শোনাতে। প্রভু গো ভুলো না মনে রাখবে আমাকে, প্রভু গো ভুলো না।
এই কি অলিন উদ্দেশ্য?
প্রভু
ইঙ্গিত করিয়া নৃত্য করে এই দেবতার সামনে। তোমাদের নৃত্য দেখে আমার ভালো নাহি লাগে। তোমাদের নৃত্য দেখে আমার মনে হলো তো মানব কুলে জন্ম নিবি। আমি তুমি এই মুহূর্তে করলাম অভিশাপ।
প্রভু, হে কি অভিশাপ দিলে প্রভু! না না, অভিশাপ ফিরিয়ে নাও প্রভু, অভিশাপ থেকে মুক্ত করে দাও প্রভু। জানো প্রভু, জানো, এই যে অভিশাপ আমরা সহ্য করতে পারবো না, মর্তধামে জন্ম নিতে পারবো না প্রভু।
অলিন
প্রভু জানো
ইঙ্গিত করিয়া নৃত্য করো তুমি দেবতার সামনে।
না
তোমাদের নৃত্য দেখে আমার ভালো নাহি লাগে, তাই তো তোমাদের নৃত্য দেখে আমার মনে হলো তাপ মানব কুলে জন্ম নেবি, তোমায় করিলাম আমি অবিশ্বাস।
প্রভু, প্রভু দু চরণ ধরে বলছি প্রভু, অভিশাপ ফিরিয়ে নাও। তুমি জানো প্রভু, নৃত্য নাচ করেছিলাম ভালো, হঠাৎ করে ওই দেবীর দৃষ্টি দেখে ভঙ্গ হয়েছে তাল। তুমি বিশ্বাস করো প্রভু, অভিশাপ থেকে অভিশাপ ফিরিয়ে নাও
অনিরুদ্ধ
প্রভু।
ইঙ্গিত করিয়া নৃত্য করিলি তুমি দেবতার সামনে, তোমাদের নৃত্য দেখে আমার ভালো নাই লাগে, তাই তো তোমাদের নৃত্য দেখে আমার মনে হলো তাপ মানব কুলে জন্ম নেনি, তাই তো আমি তোমায় করেছি অভিশাপ।
প্রভু প্রভু
অনিরুদ্ধ, তোমাদেরকে যে আমি অভিশাপ করেছি, তোমাকে মর্ত্যের বুকে জন্মগ্রহণ করতেই হবে অনিরুদ্ধ।
প্রভু,
তবে একটা উপায় আছে অনিরুদ্ধ।
বলো প্রভু বলো, এই অভিশাপ থেকে যে মুক্ত পেতেই হবে এমন কি উপায় রয়েছে, সে উপায় কথা বলে দাও প্রভু।
দেখো অনিরুদ্ধ, আবির্ভূতা হয়ে দাঁড়িয়ে রয়েছে দেবী মনসা। তোমরা যদি বাঁচতে চাও, ধরো তোমরা ওই দেবীর পাও।
প্রভু আমি অবাক দৃশ্য দেখছি প্রভু, অভিশাপ করবে একজন, অভিশাপ থেকে মুক্ত পেতে হলে আরেকজনের চরণ ধরে বলতে হবে। সত্যি প্রভু, চলো
চলো প্রভু।
এই অভিশাপ থেকে যে মুক্ত পেতেই হবে। ওগো দেবী, এই অভিশাপ থেকে আমাদের মুক্ত করতে পারো না?
অনুরোধ দেবরাজ যা অভিশাপ দিয়েছে তোমাকে, এই অভিশাপ কেউ খণ্ডন করতে পারবে না। আমি তো পারবো না। ওই যে সামনে আমার পিতা দাঁড়িয়ে রয়েছে, এই অভিশাপ থেকে যদি বাঁচতে চাও ধরো গিয়ে আমার পিতারে পাও।
এ কি বলছো দেবী?
হ্যাঁ অনুরোধ।
দেখো সে দেখো, তুমি ঠিক বলেছিলে যে প্রভু আজকে যাব না, আজকে আমার মন কেমন করছে। আমি বলেছিলাম আমাদের জীবনে ঝড় নেমে আসতে পারে, তাই ঠিক হলো উষা, মর্তধামে যে আবার জন্ম নিতে হবে। প্রভু পারো না, পারো না প্রভু এই অভিশাপ থেকে মুক্ত করে দিতে।
আরে অনিরুদ্ধ উষা, ইন্দ্ররাজ যখন তোমাদের উপর অভিশাপ করেছে, আমার কোনো করণীয় উপায় নেই বাবা। তোমাদের দুজন মিলে ওই মর্ত্যের বুকে জন্মগ্রহণ করতেই হবে বাবা।
প্রভু
বলো।
এই কি বলছো প্রভু?
মর্তধামে জন্ম নিতে হবে।
হ্যাঁ,
কিন্তু প্রভু, ওই যে মর্তধামে জন্ম নেব, মর্তধামের কিছু বিবরণই জানি না আমি। কেমন এই জন্মগ্রহণ করবো আবার এই মর্তধামে?
তাহলে তোমরা কি এমন কি বলতে চাইছো বাবা?
বেশ, জন্মগ্রহণ করব প্রভু, করব, কিন্তু মর্তধামের সব কিছু বিবরণ আমি তোমার কাছে জানতে চাই।
বলো।
একই বলছো অনিরুদ্ধ উষা?
মহেশ্বর,
দেবরাজেন্দ্র,
আজ অলিনদ্দস্যা মর্থের বুকে জন্মগ্রহণ করবি। একে একে মর্থের জন্মের বিবরণীর কথা খুলেই বলতে হবে, না কালে কি করে জন্ম নিবি?
বলো বাবা, তাহলে এমন কি জানতে চাইছো, এমন কি শুনতে চাইছো?
বেশ প্রভু, তবে শোনো প্রভু, ওই করি।